চ্যানেল খবর বাংলার খবর পড়ছি, শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে হিন্দু বিদ্বেষী সহিংসতা নেই, ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে জাতিসংঘের পূর্ণ সমর্থন রয়েছে, আন্তোনিও গুতারেস। ইসলামে নারী বিষয়ক বৈশ্বিক সম্মেলনে নেতৃত্ব দেবে বাংলাদেশ ও তুরস্ক। দুর্গাপূজায় মহা অষ্টমীতে আজ কুমারী পূজা। কাতারকে ক্ষতিপূরণ দিতে ইচ্ছুক ইসরায়েল, ক্ষমা চাইলেন নেতানিয়াহু। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালনের সময় হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়নের অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশে হিন্দু বিদ্বেষী সহিংসতা নেই। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। বাংলাদেশের চলমান গণতান্ত্রিক রূপান্তর ও সংস্কারের উদ্যোগের প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দফতরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে একথা জানান তিনি। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেন। এর মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া এবং এসডিজি সমন্বয়ক লামিয়া মোরশেদ উপস্থিত ছিলেন। ইসলামের নারী বিষয়ক একটি বৈশ্বিক সম্মেলনের বিষয়ে একমত হয়েছে তুরস্ক ও বাংলাদেশ। আগামী বছরের শুরুতে এ সম্মেলনের আয়োজন করা হবে। মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়েছে, বৈশ্বিক এই সম্মেলনে মুসলিম বিশ্বের দীর্ঘস্থায়ী গবেষক, ইসলামিক চিন্তাবিদ এবং নীতি নির্ধারকরা অংশ নেবেন। সম্মেলনের মূল লক্ষ্য হবে নারী অধিকার সংরক্ষণ ও উন্নয়নে মুসলিম দেশগুলোর ইতিবাচক উদ্যোগ ও সফল দৃষ্টান্ত তুলে ধরা। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে বাংলাদেশ নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ এবং তুরস্কের সমাজকল্যাণমন্ত্রী মাহিনুর ওজদেমির গোকতার মধ্যে অনুষ্ঠিত এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে দুই দেশ বাংলাদেশ ও তুরস্কের মধ্যে সাংস্কৃতিক ও প্রযুক্তিগত বিনিময় জোরদার এবং সামাজিক সেবা ও কেয়ার ইকোনমি খাতে সহযোগিতা ও নতুন মানদণ্ড স্থাপন করার প্রতিশ্রুতি দেয়া হয়।
উপদেষ্টা শারমিন মুর্শিদ জানান, পেশাদার নারী ও কেয়ার গিভার তৈরি এবং স্থানীয় তুর্কি ও আন্তর্জাতিক বাজারে তাদের দক্ষতা কাজে লাগাতে তুরস্ক প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ নেবে। এছাড়া তিনি আরও জানান, তিনি সমাজকল্যাণ বিষয়ক দায়িত্বও পালন করছেন, ফলে এই অংশীদারিত্ব সামাজিক সেবা খাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উভয় দেশই নারীর প্রতি বৈষম্য বিলোপ সংক্রান্ত আন্তর্জাতিক সনদ সিউড ও অনুমোদন করেছে। এ প্রেক্ষাপটে মুসলিম সমাজে নারীর অর্জন, চ্যালেঞ্জ ও অগ্রগতির অভিজ্ঞতা ভাগ করে দেওয়ার ব্যাপারেও তারা ঐকমত্যে পৌঁছেছে। বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। পঞ্চমীতে বোধন এবং ষষ্ঠীতে আমন্ত্রণ, অধিবাস ও ষষ্ঠীবিহিত পূজার মধ্য দিয়ে শুরু হয়েছে এ দুর্গোৎসব। আজ মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর অষ্টমী। আজ দেবী দুর্গার পূজা হবে পাঁচ নৈবেদ্য, অগ্নি, বায়ু, বস্ত্র, পুষ্প ও মালা দিয়ে। নির্জলা উপবাসে থেকে নারী, পুরুষ, শিশু, কিশোর ও প্রবীণরা একসঙ্গে দেবীকে অর্পণ করবে পুষ্পাঞ্জলি। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সন্ধি পূজা। তবে আজকের দিনের সবচেয়ে বড় আকর্ষণ হল কুমারী পূজা। এ পূজায় একটি কুমারী বালিকাকে দেবীর প্রতীক ধরে তার মধ্যে বিশুদ্ধ নারীত্বের রূপ কল্পনা করে ভক্তরা দেবী জ্ঞানে পূজা করবে। হিন্দু শাস্ত্রীয় মতে সাধারণত এক থেকে ষোলো বছর বয়সী অবিবাহিত অজাত পুষ্পা, সুলক্ষণা, ব্রহ্মা বা অন্যান্য গোত্রের অবিবাহিত কুমারী নারীকে দেবীর প্রতীক হিসাবে পূজা করা হয়। শ্রীকৃষ্ণের বাণীতে বলা হয়েছে, শুদ্ধতা কুমারীতে ভগবতীর রূপ বেশি প্রকাশ পায় এবং মাতৃরূপ উপলব্ধি করাই কুমারী পূজার উদ্দেশ্য। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। দোহায় হামলায় নিহত কাতারি নিরাপত্তা কর্মকর্তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে ইচ্ছুক ইসরায়েল। একজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে কান পাবলিক ব্রডকাস্ট এ তথ্য জানিয়েছেন। হামাস নেতাদের লক্ষ্য করে কাতারে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলায় নিহত হন এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এতে মুষড়ে পড়ে তার পরিবার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের কাছে ক্ষমা চাওয়ার পর এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। যদিও ইসরায়েল কখন এই ইচ্ছা প্রকাশ করেছে তা স্পষ্ট নয়। সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। সেখান থেকে কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন তারা। ওই ফোন কলে ক্ষমা চান নেতানিয়াহু। কান পাবলিক ব্রডকাস্টের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ক্ষতিপূরণ প্রদানের এই ঘটনা নজিরবিহীন নয়। দুই হাজার ষোলো সালেও ইসরায়েল ক্ষতিপূরণ দিয়েছিল। তখন ছয় বছরের বিরোধের পর সম্পর্ক পুনঃস্থাপনের জন্য স্বাক্ষরিত চুক্তির মূল উপাদান হিসাবে দুই হাজার দশ সালের একটি ত্রাণ জাহাজের প্রাণঘাতী হামলার জন্য তুরস্ককে বিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ প্রদান করে তেল আবিব। এতক্ষণ খবর বাংলার সংবাদ শুনছিলেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।